জীবনে এই প্রথম এত বড় একটা প্রতারণার শিকার হলাম। কখনো ভাবি নাই যে আসলে এত বড় একটা প্রতারণার শিকার হব। তো যাতে আমার মতো এভাবে আর কেউ এত বড় প্রতারণার শিকার না হয় সেজন্য আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে একটি সতর্কতামূলক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মানে যে ভিডিওটি আজকে আপনাদের সামনে, মানে যে কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক বেশি মূল্যবান। প্লিজ কেউ স্কিপ করে যাবেন না, ভালো লাগলে পুরো ভিডিওটি দেখবেন। আর যদি সময় থাকে 2 সেকেন্ডের মতো করে হলেও প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মতো অন্যরাও সতর্ক হয়ে যায়। তাহলে চলি মূল কথায় আসা যাক। সেটা হচ্ছে মানে শুক্রবার, যে গেল শুক্রবার একদিন আর কি আমার বাসায় অনেক মেহমানের দাওয়াত ছিল। মানে আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সবাইকে ইনভাইট করেছিলাম আমার বাসায়। তো সেই উপলক্ষে তো মোটামুটি সকল খাওয়া দাওয়ার, রান্নার প্রস্তুতি কিংবা বাজার সদাইয়েরও একটা প্রস্তুতির ব্যাপার আছে। তো আমার হাজব্যান্ড বলল যে তাহলে ইলিশ মাছের একটা আইটেম রাখো, যেহেতু নতুন গেস্ট আসবে, ইলিশ মাছ না হলে ভালো দেখা যায় না। তা আমি বললাম ঠিক আছে। মানে আমার বোনের জামাই নতুন, ওদেরকে দাওয়াত করেছিলাম, তো ওরা আসবে ওই উপলক্ষে আর কি। তো যাই হোক, আমরা কিনবো বাইরে থেকে দেখে শুনে, সেরকম একটা প্ল্যান ছিল। কিন্তু হঠাৎ করে আমার হাজব্যান্ড বলতেছিল যে ও নাকি অনলাইনে একটা পেজ দেখেছে, ইলিশের বাড়ি চাঁদপুর, এরকম টাইপসের কিছু একটা। আমার পেজটার কথা ঠিক মনে নেই। তো হঠাৎ করে দেখে ও বলল যে ওই একটা লোকের সাথে কথা বললো, পেজের অ্যাডমিনের সাথে বা যাই হোক যিনি কাজ করে আর কি, মাছ বিক্রি করে। তো ওনার সাথে কথা বলে মোটামুটি ওর কাছে অনেক ভালো লাগলো। প্রথম পর্যায়ে আর কি যেভাবে মানুষকে আর কি টোফে ফেলে যারা প্রতারক, ওইভাবে ওরে একদম ভাই আপনি দেখে নেবেন, ক্যাশ অন ডেলিভারি, তারপর বাসায় গিয়ে দেখে ভালো লাগলে, হ্যাঁ, তারপরে সব কিছু যদি ভালো লাগে ওকে হবে, তাহলে রেখে দিবেন টাকা, তারপরে দিবেন, মানে না হয় এরকম আর কি। প্রথমে বলে বলে ওকে একদম মানে আশ্বস্ত করে ফেলছে। তো ও তো মোটামুটি বিশ্বাস করে ফেলছে ওদেরকে। যদিও আমার কাছে ফোন দিয়ে বলল যে এরকম এরকম আমি কি করব নাকি নেব নাকি, 570 টাকা ওরা মানে অগ্রিম চাচ্ছে আর কি। তা আসলে প্রথম থেকে আমার কেন জানি একটু অনলাইনে কেনাকাটার প্রতি একটু অনীহা, একটু বড় পেজগুলো ছাড়া, বা আমিও তেমন একটা কিনি না, দুই একবার ছাড়া কিনি নাই। তো আমি ওকে বললাম যে না, তুমি এত বড় একটা ভুল করো না, দরকার নাই। আর প্রথমে যারা টাকা চায়, মানে অগ্রিম টাকা চায়, ওরকম পেজগুলো আমার খুব কমই বিশ্বাস হয়। বড় বড় পেজ বা বিশ্বস্ত মুখ চেনা যারা, ওরা ছাড়া এরকম একটা কাজ করার দরকার নাই। আমরা দেখে শুনে, আমার শ্বশুর আর দেবর বললো যে ওরা গিয়ে কিনবে, তো ওইরকম আর কি দেখে শুনে কিনে নিয়ে আসবে। তো আমাকে বলল আরে কিচ্ছু হবে না, ও বললো যে ক্যাশ অন ডেলিভারি দেখে কিনে নেওয়া যাবে, ভালো না লাগলে ফেরত দেওয়া যাবে, এরকম অপশন আছে। তারপর আমি ওকে অনেক বারণ করা শর্ত বললো ঠিক আছে একটা রিস্ক নিয়ে দেখি, যদি যায় তাহলে 570 টাকা যাবে, এর তো বেশি যাবে না।
তো যাই হোক, ওর কথা আর আমি না করিনি, আমি বললাম যে ঠিক আছে, তোমার টাকা তুমি যেভাবে ভালো মনে করো করো। তো যাক, অর্ডার করে দিল, ক্যাশ অন ডেলিভারি 570 টাকা অগ্রিম দিয়ে অর্ডার করা শেষ। এখন ওরা হচ্ছে টাকাগুলো জমা দিবে, মানে সরি মাছগুলা আসবে, মানে ও বললো যে শুক্রবার আমার গেস্ট আসবে, মাছগুলা আসবে হচ্ছে বুধ বৃহস্পতিবারের মধ্যে দিয়ে দিতে হবে। তো যাই হোক, ও হচ্ছে বুধবারের কথা বললো যে বুধবারে যাতে দেয় বুধবারের মধ্যে, কারণ আমার তো সব কিছু আবার কেটে গুছায় রাখতে হবে, তাই তো ওরাও রাজি হয়ে গেল, বললো ওকে ঠিক আছে, আমরা বুধ বুধবারের মধ্যে মাছগুলা পাঠিয়ে দিব। তো যাই হোক, যখন গেল মানে বুধবার আসলো, বুধবার আসার পরে ওরা বুধবারও দিচ্ছে না, সকাল চলে গেল, দুপুর চলে গেল, দিচ্ছে না। তো আমার হাজব্যান্ড বারবার নক করতেছিল যে ভাই হ্যাঁ চলে আসবে চলে আসবে, এরকম একটা অবস্থা বলতেছিল। তো হঠাৎ করে যখন বিকেলবেলা মানে পাঠাবে, সেটা হচ্ছে বুধবার বিকেলবেলার কথা। তো ওরা হঠাৎ করে ফোন দিয়ে আমার হাজব্যান্ডকে বললো যে ভাই আপনি তো 570 টাকা পাঠাইছেন, এখন ওই যে আমাদের মানে ওকে আর কি ভুলায় ভালায় যা করা যায় আর কি, সহজ সরল মানুষ হলে যা হয় আর কি। তো রেডেক্সে আমরা যে পাঠাবো মাছগুলা, এখন 3420 টাকা দিতে হবে, 30 টাকা, 3430 টাকা এরকম, মানে 3430 টাকা এরকম মতো আগে পাঠাইতে হবে, না হলে তো রেডেক্সে মালগুলা মানে ওরা ধরে রাখছে, মালগুলা পাঠাচ্ছে না, এরকম আর কি রেডেক্সের নিয়মগুলো বুঝাচ্ছে আর কি। তো আমার হাজব্যান্ড ওদের সাথে বলতেছিল, একটু মানে কথা বার্গেনিং হচ্ছিল যে না আপনি তো ক্যাশ অন ডেলিভারি দিবেন বলছেন এই সে। তো যাই হোক, ও ফার্স্টে কিন্তু বার্গেনিং করছে, দিতে চায়নি, কিন্তু পরবর্তীতে কি হয়েছে আমি জানি না, হয়তো যে মানুষ বলে না মানে শয়তানের ফান্দে পড়লে যা হয় আর কি। তো যাই হোক করে যেভাবে বুঝালো। আচ্ছা সরি, মাঝখানে আমি একটা কথা বলে নিচ্ছি, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তারপরও আর কি একটু লং একটা কাহিনী তো, তাই একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আপনারা একটু দেখে নেবেন প্লিজ। তো যাই হোক, ওর বিকেলবেলার ঘটনা। তো ওরা বলতেছিল, ও বলতেছিল যে না ক্যাশ অন ডেলিভারি না হলে দিব না। বলতেছে না ভাই এই তো এখন 30 মিনিট 15 মিনিটের মতো লাগবে, 15-20 মিনিটের মতো লাগবে চলে যাইতে, আপনি টাকাটা পাঠাই দেন। যদি তা আমার হাজব্যান্ড বললো যে বাসা আসার পর যদি আমার পছন্দ না হয়, পরে বললো যদি পছন্দ না হয় তাহলে টাকা আমরা আপনাকে দিয়ে দিব, এরকম কথা আর কি। তো আমার হাজব্যান্ড আসলে যে এই কথাটা শুনে ও বিশ্বাস করে ফেললো যে ঠিক আছে আচ্ছা আমি পাঠাই দিই 3400 3430 টাকা, দেখি কি হয়, একটা রিস্ক নিয়েই নেই। তো কী করছে, বিকাশ থেকে সাথে সাথে 3430 টাকা পাঠাই দিল, মানে টোটাল হচ্ছে 4000 টাকা, আগে 570 এরকম মিলায় সব কিছু মিলায় 4000 টাকা পাঠাই দিল আর কি। আচ্ছা যাক, পাঠায় দেওয়ার পরে ওরা তো টাকাটা হাতে পেয়ে গেল। পেয়ে যাওয়ার পরে এখন ওরা আরেকটা আর কি চাল খাটাচ্ছিল, বলতেছিল যে একটা প্ল্যান করতেছিল যে ভাই দেখি, মানে ওরা ওদের ধান্দা ছিল দেখি এই লোকটা তো মনে হয় সহজ সরল টাইপের, দেখি ওর থেকে আরও টাকা নেওয়া যায় নাকি, এরকম করে ওরা হচ্ছে টাকাগুলা মানে পাওয়ার পরে বলতেছে যে ভাইয়া আপনার কাছে আপনি তো 3430 টাকা পাঠাইলেন, এখন এক কাজ করেন আপনি 3500 আরও 3500 টাকা পাঠান, তাইলে হচ্ছে মাছগুলো আপনি ডেলিভারি পেয়ে যাবেন, আর আমরা আপনাকে 3400 টাকা 7 সেকেন্ডের মধ্যে আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি। যখন এই কথাটা বললো তখন সাথে সাথে মানে আমার হাজব্যান্ডে বুঝে গেল যে এটা হচ্ছে ওদের একটা মানে ধান্দা, মানে এটা হচ্ছে প্রতারক দল, বাটপার। তখন আমার হাজব্যান্ড তো বুঝে গেছে, একদম মাথায় হাত যে 4000 টাকা তো শেষ। তখন আমার হাজব্যান্ড বলল যে ভাই আপনি তো আমাকে 3430 টাকা আমি দিলাম, ঠিক আছে আপনি আমাকে 3500 টাকা আবার পাঠাইতে বলতেছেন, আপনি আমার ফোনে 3400 টাকা পাঠাই দেন, ও তারপর আমি আপনাকে 3500 এটা কথা বলার পরপরই ওরা হচ্ছে বুঝিয়ে গেছে যে এই লোক থেকে আর টাকা পাবো না, তার সাথে সাথে ফোন কেটে দিস. ব্যাস আর তো কোনো টাকা পাওয়া যাবে না। ফোন দিচ্ছে বারবার, ফোন ধরতেছে না। এখন আমার হাজব্যান্ড তো মানে পুরাই হতাশ যে আসলে কি করে ফেললাম। তারপরে আসতে ও এটা পাঠানোর পরে ওর সেন্সটা ফিরে আসলো যে আসলেই আমি কি করলাম। এখন আসলে পরে আমরা অনেক চেষ্টা করছি বিকাশের আর কি কাস্টমার কেয়ারে ফোন দিয়ে, 999-এ ফোন দিয়ে, বা বিকাশে আরও পরিচিত লোক ছিল, অনেক চেষ্টা করছি যাতে টাকাটা ফেরত না আসুক, ওদেরকে কোনো একটা শিক্ষা দেওয়া যায়, আমার 4000 গেছে যাক, কিন্তু যাতে অন্য কেউ এই কষ্টটা না পায়। কিন্তু আসলে কোনোভাবে কিছু হয় নাই, করতে পারিনি। তো যার কারণে আসলে আমি সোশ্যাল মিডিয়াতে আসা, সোশ্যাল মিডিয়াতে কথাগুলো শেয়ার করা, যাতে আমাদের মতো এরকম আর কি কেউ এইভাবে প্রতারকের শিকার না হয়, প্রতারণার শিকার না হয়। তো যাই হোক, আপনারাও একটু সতর্ক থাকবেন, অনলাইনে কোনো কিছু অর্ডার দেওয়ার আগে অগ্রিম টাকা পেমেন্ট করা থেকে বিরত থাকবেন। আমি ছোট বোন হিসাবে আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনারা একটু সতর্ক হবেন, চোখ মুখ খোলা রেখে অনলাইনে কাজ মানে অর্ডার করবেন। তো আজকে এ পর্যন্তই, আর একটু শেয়ার করে সবাইকে জানাই দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।